বীরভদ্র হলেন হিন্দু দেবতা শিবের একটি উগ্র রূপ। দক্ষযজ্ঞের সময় যখন দেবী সতী অপমানিত হয়ে আত্মাহুতি দেন, তখন শিবের প্রচণ্ড ক্রোধ থেকে এই রূপের জন্ম হয়। বীরভদ্রের জন্মকাহিনী পুরাণগুলিতে বিভিন্নভাবে বর্ণিত আছে। সবচেয়ে প্রচলিত কাহিনীটি হল, সতীর মৃত্যু সংবাদ শুনে মহাদেব এতটাই ক্রুদ্ধ হন যে তিনি নিজের জটাবদ্ধ চুল থেকে এক গোছা চুল ছিঁড়ে মাটিতে আছাড় মারেন। সেই চুল থেকে এক ভয়ঙ্কর শক্তিশালী পুরুষ জন্ম নেন, যার নাম বীরভদ্র। বীরভদ্রের চেহারা ছিল ভয়ঙ্কর। তারা চিহ্ন তিনি ছিলেন বিশাল আকৃতির এবং তার শরীর থেকে আগুনের শিখার মতো তেজ নির্গত হতো। তারা চিহ্ন তার হাতে থাকত ত্রিশূল, গদা, শূলের মতো নানান অস্ত্র। তারা চিহ্ন তার তিনটি চোখ ছিল এবং তার দাঁতগুলো ছিল ভয়ঙ্কর। শিবের নির্দেশে বীরভদ্র তার অনুচরদের নিয়ে দক্ষের যজ্ঞস্থলে গিয়ে সবকিছু ধ্বংস করে দেন এবং দক্ষের মাথা কেটে ফেলেন। পরে দেবতাদের অনুরোধে এবং শিবের নির্দেশে দক্ষের যজ্ঞ সম্পূর্ণ হয় এবং তাকে ছাগলের মাথা দেওয়া হয়।